আজকে আমাদের ক্লাসের মূল আলোচনার বিষয় হলো ইন্ডিয়ান পাওয়ার জেনারেশন এবং এই সংক্রান্ত কারেন্ট কিছু তথ্য, কারণ এগুলো যেহেতু ডাইনামিক এবং আমরা বলেছিলাম ক্লাসরুমে যে বিষয়গুলো পরিবর্তনশীল সেগুলো আমরা পরবর্তীতে পরপর ধাপে ধাপে ক্লাস করব, যাতে করে পরীক্ষার আগে যেগুলো পরিবর্তনশীল সেগুলো সম্পর্কে আমাদের সাম্যক এবং আপডেটেড তথ্য থাকে। প্রথমত ইন্ডিয়ান পাওয়ার জেনারেশনের প্রথমেই বলা হচ্ছে India's total installed power generation capacity stand at 476 gigawatt as of June 2025. বর্তমানকালে আমাদের ভারতবর্ষের নিরিখে যদি বলা হয় তাহলে ইনস্টলড পাওয়ার জেনারেশন ক্যাপাসিটি হলো 476, কিছু জায়গায় এটা 484ও রয়েছে। মাথায় রাখবে 476 গিগাওয়াট, এটা হলো আমাদের ভারতবর্ষের উৎপাদন ক্ষমতা বর্তমানকালে। ওকে, এবার বলছে of this non fossil fuel source, that means renewable and nuclear. Non fossil fuel বলতে বোঝাচ্ছে যেগুলো renewable energy plus nuclear energy, এই দুটোকে অ্যাটাচ করলে সেটা হয়ে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 49%। ইনফ্যাক্ট সেটি বর্তমানকালে আমাদের যে ভারত সরকারের তথ্য, সেই তথ্য অনুযায়ী 50%কে ক্রস করে গেছে, 50%কে ক্রস করে গেছে renewable plus nuclear energy. Okay, a dramatic increase compare to previous year, অর্থাৎ আগের বছর। এবং মনে রাখি পাওয়ার জেনারেশনের রিপোর্ট বা পাওয়ার রিলেটেড রিপোর্ট প্রতি বছর কিন্তু আমাদের সামনে আসে, তো প্রিভিয়াস ইয়ারের যে রিপোর্ট সেই রিপোর্ট অপেক্ষা এতটাই পরিবর্তন হয়েছে যেটা অবাককর, reflecting strong progress toward decarbonisation. কারণ আমরা যদি প্যারিস অ্যাগ্রিমেন্টের কথা বলি, সেখানে আমাদের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল যে 2030 সালের মধ্যে আমরা 50%-এর নিচে নামিয়ে নিয়ে আসবো, অর্থাৎ যেটা ফসিল ফুয়েল সেই ফসিল ফুয়েলের দ্বারা শক্তি উৎপাদন 50% নিচে নামিয়ে আনবো। এটা ছিল আমাদের প্যারিস অ্যাগ্রিমেন্টের লক্ষ্যমাত্রা, আর সেই লক্ষ্যমাত্রার সালটা ছিল 2030। মজার বিষয়, বর্তমান তথ্য বলছে 2025 সালেই আমরা সেই যে টার্গেট, সেই টার্গেট ফুলফিল করে ফেলেছি, অর্থাৎ 5 বছর আগেই সেটা ফুলফিল হয়ে গেছে। এবার যদি আমরা দেখি ওভারঅল শক্তি উৎপাদনের যে চিত্র সেটা কি, থার্মাল এনার্জি যদি বলা হয় তাহলে হয় সেটা 240 গিগাওয়াট, যেটার মূল একটা বড় অংশ জুড়ে রয়েছে 43%-এর আশেপাশে রয়েছে যেটা, সেটা হলো কয়লা, কয়লা বেস। তার মানে থার্মাল এনার্জি হলো 240 গিগাওয়াট। টোটাল উৎপাদনের বিচারে আমরা সেটা 50.5%কে দেখাতে পারি এবং পরবর্তীতে কিছু অন্য তথ্য, অন্য জায়গার তথ্যকে এক জায়গায় এনে দেখানো হয়েছে, আমি দেখিয়ে দেবো সেই বিষয়গুলো। তো থার্মাল এনার্জি আমাদের বর্তমানকালে যেটা হচ্ছে সেটা হলো 50.5% গেল, যার একটা বড় অংশ কয়লা থেকে আসে। সোলার এনার্জি 110.9 গিগাওয়াট, যেটা আশ্চর্যকর। ভারতবর্ষে এত দ্রুত অগ্রসর হচ্ছে এই সোলার এনার্জির, যেটা অভাবনীয়। টোটাল উৎপাদনের ভারতবর্ষে যত শেয়ার অফ টোটাল রয়েছে তার 23.3%, অবাককর। নেক্সট উইন্ড 51.3 গিগাওয়াট, আর যেটা আমাদের টোটাল উৎপাদনের 10.8%। এরপরে রয়েছে হাইড্রো, যেটা কম বেশি প্রায় 52 গিগাওয়াট এবং শেয়ার করছে 10.9%। তার মানে বুঝতেই পারছো উইন্ড অ্যান্ড হাইড্রো এই দুটো একদম সমানে সমানে। নিউক্লিয়ার থেকে উৎপাদন হয় ভারতবর্ষে 8.8 গিগাওয়াট, যেটা টোটাল উৎপাদনের 1.8%। তার মানে এই হলো চিত্র। Thermal energy 50.5%, solar energy 23.3%, wind 10.8, hydro 10.9 and nuclear 1.8। এছাড়াও যদি দেখি আমরা এই টোটালটা, যদি টোটাল নন ফসিল ফুয়েল অর্থাৎ রিনিউয়েবল অ্যান্ড নিউক্লিয়ার এই দুটোকে যদি এক করি, তাহলে সেইটা দাঁড়াবে হলো 235.7 গিগাওয়াট, যেটা টোটাল উৎপাদনের মানে রিনিউয়েবল অ্যান্ড নিউক্লিয়ার দিয়ে 49%। আর আমাদের 51% যেটা, সেটা হলো মূলত এই থার্মাল এনার্জি, যেটা রিনিউয়েবল নয়, নন রিনিউয়েবল সোর্স থেকে আসছে। তাহলে 51 প্লাস 49 এটা জুড়ে তৈরি হলো 100%। এবং এই যে 100% সেটা হলো আসলে 476 গিগাওয়াট এনার্জি। এবার আমাদের প্রত্যেকের মাথায় রাখতে হবে, বর্তমানকালে সদ্য রিপোর্ট বলছে যে আমাদের লক্ষ্যমাত্রা না এই 51 ক্রস করে কি হয়েছে, 50-এর ওপরে হয়ে গেছে রিনিউয়েবল অ্যান্ড নিউক্লিয়ার এনার্জির প্রোডাক্টিভিটি, 50%কে ক্রস করে গেছে। তাই এটাকে আমাদের আপডেট করতে হবে, আমাদের মাথায় রাখতে হবে এই বিষয়টাকে প্যারালালি এই ডাটার পাশাপাশি, কারণ এখান থেকে প্রশ্ন দিতে পারে। Thermal power mainly coal and remains the dominant source আর কি, বেসিক্যালি কয়লা, supplying over half of Indians energy need. আমাদের ভারতবর্ষের যত এনার্জি নিড তার একটা বড় অংশ এখান থেকে আসে।
Coal constitute about 91% of this thermal capacity. 91% হলো এর টোটাল থার্মাল যে উৎপাদন হয় থার্মাল এনার্জি, তার 91% প্রোডাক্টিভিটি কিন্তু এই কয়লা বেস থেকে হয়ে থাকে। সোলার পাওয়ার যেটা ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা 23 গিগাওয়াটে পৌঁছেছে, এই সরি 110 গিগাওয়াটে পৌঁছেছে এবং পার্সেন্টেজের বিচারে সেটা গড়ে প্রায় 23% উৎপাদন, যেটা অবাককর। ভারতবর্ষে এত বেশি প্রসার লাভ করেছে সোলার এনার্জি, যেটা অভাবনীয়। এবার দেখো, তারপরে দ্বিতীয় স্থানে আমরা সোলার পাওয়ারকে দেখলাম। তারপরে উইন্ড পাওয়ার, যেটা বেসিক্যালি 51.3% 3 গিগাওয়াট উৎপাদন হয়ে থাকে, অর্থাৎ সোলার এনার্জির প্রায় হাফ বলা চলে। সোলার তো 110 গিগাওয়াট আর উইন্ড 51.3 গিগাওয়াট। নিউক্লিয়ার পাওয়ার উৎপাদন হয় 8.8 গিগাওয়াট। তো এই বিষয়গুলো আমাদের একটু মনে রাখতে হবে, কারণ সোলারকে নিয়ে ভীষণ, যেহেতু সোলার ভারতবর্ষের সবচেয়ে দ্রুত বর্ধনশীল, তাই এটা থেকে প্রশ্ন আসতে পারে। 110 গিগাওয়াট, উইন্ড হলো প্রায় হাফ মনে করো, 51.3 গিগাওয়াট, আর নিউক্লিয়ারটা বেশ খানিকটা ট্রিকি এবং পরীক্ষা আসে, তো 8.8 গিগাওয়াট উৎপাদন এখান থেকে আসলো। এবার আমরা সরাসরি যে জায়গায় যাব সেটা হলো ভারতবর্ষে যে নিউক্লিয়ার পাওয়ার স্টেশন রয়েছে সেগুলোর কিছু তথ্য এখানে এক জায়গায় করা হয়েছে। প্রথমত Tarapur power station, atomic power station, যেটা ভারতবর্ষের সর্বপ্রথম পাওয়ার স্টেশন, এবং মনে রাখতে হবে এটা ইউনাইটেড স্টেটের সহযোগিতা নিয়ে ভারত সরকার করেছিল। এই তারাপুর অ্যাটমিক পাওয়ার স্টেশন তৈরি হওয়ার নেপথ্যে ছিল ইউএসএর সহযোগিতা। 1969 সালে এর পথ চলা শুরু হয়, রয়েছে মহারাষ্ট্রে গেল। এরপরে রয়েছে রাজস্থানে অ্যাটমিক, যদিও যদি আমরা পরপর তালিকা দেখি আসলে এখানে সেইভাবে লেখা নেই বিষয়টা। যদি আমরা দেখি রাজস্থানে অ্যাটমিক পাওয়ার স্টেশন রয়েছে, তারপরে রয়েছে কালপাক্কাম মাদ্রাসে রয়েছে, নারোড়া রয়েছে উত্তরপ্রদেশে, কৈগা রয়েছে কর্ণাটকে, কাকরাপাড়া রয়েছে গুজরাটে, অ্যান্ড কুদানকুলাম রয়েছে তামিলনাড়ুতে। এবার আমরা যদি দেখি যে রাজস্থানে যেটা রয়েছে, যেটাকে আমরা রাওতা ভট্ট বলে থাকি, রাওতা ভট্ট নিউক্লিয়ার পাওয়ার স্টেশন, যেটা 1973 সালে যার পথ চলা শুরু হয়। এই যে এটা তারাপুর অ্যাটমিক পাওয়ার স্টেশন, যেটা ইউএস এর সহযোগিতা নিয়ে হয়েছিল, কিন্তু রাজস্থানের রাওতা ভট্টতে যে অ্যাটমিক পাওয়ার স্টেশন রয়েছে সেটি 1973 সালে পথ চলা শুরু করে, কিন্তু পুরোটাই দেশীয় প্রযুক্তিতে হয়েছিল। তাই যদি প্রশ্ন করা হয় ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে কোন অ্যাটমিক পাওয়ার স্টেশন তৈরি করা হয়েছিল, উত্তরটা রাজস্থানের রাওতা ভট্টতে রয়েছে অ্যাটমিক পাওয়ার স্টেশন, সেটি 1973-এ যার পথ চলা শুরু হয়েছিল। যদি প্রশ্ন করা হয় ভারতের প্রথম কোনটি, উত্তরটা Tarapur atomic power station. Okay.
মাদ্রাসের কালপাক্কাম রয়েছে অ্যাটমিক পাওয়ার স্টেশন, তামিলনাড়ুতে রয়েছে এটি। 1984 সালের পথ চলা শুরু হয় এবং পরপর এখানে সাজানো আছে সাল অনুযায়ী। মাদ্রাসে অ্যাটমিক পাওয়ার স্টেশন তামিলনাড়ু, তারপরে নারোড়া, নারোড়া উত্তরপ্রদেশে 1991 সালে পথ চলা শুরু। কৈগা, কৈগা কর্ণাটক 2000 সালে পথ চলা শুরু। কাকরাপাড়া রয়েছে গুজরাটে 1993 পথ চলা শুরু এবং কুদানকুলাম রয়েছে তামিলনাড়ুতে 2014 সালে পথ চলা শুরু। প্রশ্ন যদি করা হয় কোন রাজ্যে একের বেশি রয়েছে, দেখো কেবলমাত্র তামিলনাড়ুতে একের বেশি রয়েছে। তামিলনাড়ুতে রয়েছে দুটি, একটা কুদানকুলাম আর একটা রয়েছে কালপাক্কাম। কালপাক্কাম অ্যাটমিক পাওয়ার স্টেশন এবং কুদানকুলাম দুটোই রয়েছে তামিলনাড়ুতে, তাই তামিলনাড়ুতে সবচেয়ে বেশি রয়েছে। এবার আমরা যদি বলি, দেখো এখানে তারাপুর ফার্স্ট এবং 1969-এ পথ চলা শুরু, ইউএস এর সহযোগিতা নিয়ে মনে রাখবে। রাজস্থান সর্বপ্রথম ইন্ডিজিনাসলি ডেভেলপ হয়েছিল ভারত সরকারের নিজস্ব দেশীয় প্রযুক্তিতে। মাদ্রাস কালপাক্কাম রয়েছে তামিলনাড়ু, নারোড়া উত্তরপ্রদেশে রয়েছে, অ্যান্ড কৈগা কর্ণাটকে রয়েছে, কাকরাপাড়া রয়েছে গুজরাটে অ্যান্ড কুদানকুলাম রয়েছে তামিলনাড়ুতে। এইগুলো আমাদের মনে রাখতে হবে কারণ এখান থেকে প্রশ্ন আসে। তাহলে কালপাক্কাম অ্যান্ড কুদানকুলাম দুটোই তামিলনাড়ু, তামিলনাড়ুতে রয়েছে দুটি। ওকে, তো মেজর যদি বলা হয় তাহলে কটা হবে উত্তর? প্রথম হলো তারাপুর 1, রাজস্থানের রাওতাভট্ট 2, কালপাক্কাম 3, নারোড়া 4, কৈগা 5, কাকরাপাড়া 6 এবং কুদানকুলাম 7। এই 7টি হলো মেজর। এবার আমরা ইনফরমেশন রয়েছে, প্রথমেই দেখো ইন্ডিয়ার লার্জেস্ট হাইড্রো ইলেকট্রিক বা হাইড্রো পাওয়ার প্ল্যান্ট কোনটি?
যে জায়গায়।
তেহেরি হাইড্রো পাওয়ার কমপ্লেক্স উত্তরাখণ্ডে রয়েছে। আমরা জানি ভাগীরথীর উপর তৈরি করা হয়েছে এই বিশেষ কমপ্লেক্স, যেটিকে বলা হচ্ছে তেহেরি হাইড্রো পাওয়ার কমপ্লেক্স, উত্তরাখণ্ডে রয়েছে এবং সেটি হলো ভারতবর্ষের সবচেয়ে বড় হাইড্রো ইলেকট্রিসিটি জেনারেট করার কেন্দ্র। ওকে, এছাড়া কয়না হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট মহারাষ্ট্রে রয়েছে, এটি অন্যতম গুরুত্বপূর্ণ, মানে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রজেক্ট, ঠিক আছে। কয়না হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্ট মহারাষ্ট্রে রয়েছে। লার্জেস্ট থার্মাল পাওয়ার স্টেশন যদি প্রশ্ন করা হয়, উত্তরটা হলো বিন্ধ্যচল। বিন্ধ্যচল থার্মাল পাওয়ার স্টেশন রয়েছে সিঙ্গাউলি মধ্যপ্রদেশে। তাহলে প্রশ্ন করা যেতে পারে সবচেয়ে বড় থার্মাল পাওয়ার স্টেশনের নাম কি? উত্তরটা বিন্ধ্যচল, কোথায় রয়েছে? মধ্যপ্রদেশে রয়েছে। ওকে, পরের প্রশ্ন, এবং এগুলো কিন্তু এনটিপিসি বা ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশনের আন্ডারে রয়েছে। এরপর রয়েছে ইন্ডিয়ার largest solar power plant in Bhadla solar power park. Bhadla solar park রয়েছে রাজস্থানে, রাজস্থানে রয়েছে বাদলা সোলার পার্ক, ঠিক আছে। এবং এখানে বলা হয়েছে দেখো with an install capacity of 2245 মেগাওয়াট উৎপাদন করতে পারে। ওকে, 2025-এর report, making it the biggest in India and one of the world largest solar power. And second largest হলো পুভাগাদা সোলার পার্ক, কর্ণাটকে রয়েছে, ঠিক আছে, পাভাগাদা রয়েছে কর্ণাটকে, যেটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ, দ্বিতীয় বড় পাভাগাদা। ওকে, নেক্সট পরের ইন্ডিয়ার largest natural gas power plant কোথায় রয়েছে? দাদ্রি গ্যাস পাওয়ার প্ল্যান্ট, যদিও এগুলো অপেক্ষাকৃত অনেক ছোট, ঠিক আছে, ইনস্টল ক্যাপাসিটি 817 মেগাওয়াট, তো উত্তরপ্রদেশে রয়েছে এবং সেটি হলো গ্যাস ইন্ডিয়ার সবচেয়ে বড় largest natural gas power plant, এটি রয়েছে দাদ্রি গ্যাস পাওয়ার প্ল্যান্ট উত্তরপ্রদেশে। নেক্সট, ইন্ডিয়ার লার্জেস্ট উইন্ড পাওয়ার প্ল্যান্ট যদি প্রশ্ন করা হয়, উত্তরটা হলো কচ্ছ উইন্ড ফার্ম। কচ্ছ কোথায় রয়েছে? কচ্ছ রয়েছে গুজরাটে। এটি কিন্তু সবচেয়ে বড়, আমাদের মনে রাখতে হবে গুজরাটের কচ্ছ সবচেয়ে বড়। এছাড়াও দ্বিতীয় বড় হলো মুপান্ডল। মুপান্ডল দীর্ঘকাল ধরে মুপান্ডল প্রথমে ছিল, কিন্তু মুপান্ডল উইন্ড ফার্ম তামিলনাড়ুতে রয়েছে, এটি second largest operational wind farm. Okay, এরপর রয়েছে দেখো ইন্ডিয়ার largest plan tidal power plant কোনটি রয়েছে, অর্থাৎ সবচেয়ে বড় পরিকল্পিত টাইডাল পাওয়ার প্ল্যান্ট রয়েছে, এটাও গালফ অফ কচ্ছতে রয়েছে, গুজরাট, গালফ অফ কচ্ছতে রয়েছে গুজরাট। এবং যদি প্রশ্ন করা হয় প্রথম কোনটি, first attempt at tidal power plant was কোথায় রয়েছে? দুর্গা দুনি ক্রেক, সুন্দরবন, সেই জায়গায় প্রথম হয়েছিল এটি, দুর্গাদুনি সুন্দরবনে প্রথম কিন্তু মানে ট্রায়াল করা হয় এই যাকে বলে টাইডাল পাওয়ার, ঠিক আছে। ইন্ডিয়ার লার্জেস্ট নিউক্লিয়ার পাওয়ার স্টেশন যদি বলা হয় কোনটি, উত্তরটা কুদানকুলাম, তামিলনাড়ুতে রয়েছে। Kudankulam nuclear power plant in Tamil Nadu, এটি কিন্তু সবচেয়ে বড়, ঠিক আছে, এটি সবচেয়ে বড়। Okay, next, the largest geothermal energy initiative, সবচেয়ে বড় জিওথার্মাল এনার্জি ইনিশিয়েটিভ, যদিও বিশাল বড় কিছু নয়, মানে পাইলট প্রজেক্ট নেওয়া হয়েছে পুগা ভ্যালি লাদাখে। সবচেয়ে বড় জিওথার্মাল এনার্জি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে কোথায়? পুগা ভ্যালি লাদাখ, ওএনজিসির আন্ডারে রয়েছে। এটা একটা বড় পাইলট প্রজেক্ট যেটা এখনো সম্পন্ন হয়নি। তো এই কটা ছিল প্রথম পর্বের আমাদের ইনফরমেশন। এবার আমরা এমসিকিউ পড়বো। এই পাওয়ার জেনারেশন নিয়ে কিছু এমসিকিউ রেডি করা হয়েছে, যেগুলো কারেন্ট ডাটার উপর বেস করে, এই যেগুলো চিরাচরিত সেগুলো তো আমাদের ক্লাসরুমে রয়েছে, সেগুলো এখানে আমি তুলে ধরিনি, চিরাচরিত বিষয় এখানে অ্যাড করা হয়নি, কেবলমাত্র যেগুলো পরিবর্তনশীল সেগুলোকে এখানে অ্যাড করা হয়েছে। তাহলে আমরা প্রশ্নগুলোকে পরপর দেখে নিই। প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, প্রথম প্রশ্নে বলা হয়েছে, as of June 2025, what is India's total installed electricity generation capacity? ভারতের সবচেয়ে বড় বেশি মানে কত ইলেকট্রিসিটি জেনারেশন ক্যাপাসিটি কত রয়েছে ভারতের? উত্তরটা 484 গিগাওয়াট, 484 গিগাওয়াট মনে রাখবে, ঠিক আছে, 484 গিগাওয়াট। ওকে, সব মানে উৎপাদন ক্ষমতা ভারতবর্ষের জন্য। এবং এখানে একটি কথা বলা হয়েছে, দেখো যেমনটি আমি বলছিলাম যে পরে তথ্য দেওয়া আছে, As on June 2025, India's total installed electricity generation capacity is 485 gigawatt. Okay, 485, এবং এখানে অপশনে যেহেতু 484 আছে তো এটাকেই আনসার নেওয়া হয়েছে। এগুলো একটু 10 5 আগে পরে হবে, ইনফ্যাক্ট আমাদের প্রথম ডাটার মধ্যেও 10-এর পার্থক্য রয়েছে, তাই এটা নিয়ে কেউ কোনো বেশি কিছু ভাবার দরকার নেই। এটা খুব কাছাকাছি 484, 474 এইরকম যেটা থাকবে সেটাই আনসার হিসাবে নিতে হবে। This includes both conventional, মানে কনভেনশনাল আছে অ্যান্ড রিনিউয়েবল এনার্জি, দুটোকে মিলে কিন্তু এটা এই 485 gigawatt. Notably, India has achieved a significant milestone by having 50.1, আমরা একটু আগে দেখেছিলাম না যে সেটা 51% ছিল আর 49% ছিল, কিন্তু সদ্য তথ্য অন্য এজেন্সি রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে ভারতবর্ষ বর্তমানকালে 50.1% যেটা উৎপাদন করে শক্তি, সেটা আসে হলো এই নন কনভেনশনাল সোর্স থেকে। মানে আমাদের প্যারিস অ্যাগ্রিমেন্টে যে টার্গেট নেওয়া হয়েছিল 50%-এর ওপরে নিয়ে যাব আমরা রিনিউয়েবল এনার্জি উৎপাদন, তো সেটা যেটা 2030 ছিল আমাদের টার্গেট ইয়ার, তার থেকে 5 বছর আগেই আমরা এটা ফুলফিল করতে পেরেছি, যেটা ভারতবর্ষের জন্য একটা বড় ধরনের প্রাপ্তি বা চ্যালেঞ্জ পূরণ করা। তারপরের প্রশ্ন, which source account for the largest share of Indians installed power capacity as 2025? উত্তরটা কোল, সবচেয়ে বেশি কয়লা উৎপাদন করে না, তো সেটা 31শে মার্চ 2025-এর রিপোর্ট কি বলছে, কয়লা থেকে 45.4% উৎপাদন হয়, অর্থাৎ প্রায় 91%। থার্মাল পাওয়ার যতটা হয় তার 91% আসে কয়লা থেকে, 45.4%। লিগনাইট থেকে আসে কত? 1.4%। লিগনাইটকে আলাদাভাবে দেখানো হয়েছে যেহেতু এর পাওয়ার জেনারেশন ক্যাপাসিটি এবং প্রসিডিওর পুরো আলাদা, তাই 1.4%। গ্যাস থেকে 4.3%, ডিজেল থেকে 0.1%। তার মানে এইগুলো কোল, লিগনাইট, গ্যাস, ডিজেল এগুলো সব কি, এগুলো যোগ করলে আমরা 50%-এর হিসেব পেয়ে যাব।
যে 50% হলো ফসিল ফুয়েল, বাদ বাকি যেটা পড়ে থাকলো সেটা কি? সেটা হলো hydro electricity 10.2%, wind, solar and other renewable energy 36.8% and nuclear থেকে 1.7%। এই হিসেব যদি করা হয়, এটা হলো আমাদের বর্তমানকালে পাওয়ার জেনারেশনের একটা হিসেব। এই নোটস যারা ক্লাসরুমে রয়েছে গুগল ড্রাইভে অ্যাভেলেবেল হবে, সেখান থেকে প্রয়োজনে ডাউনলোড করতে পারো, অথবা এগুলোকে হাইলাইট করে করে মুখস্থ করতে হবে যেন তেন প্রকারে। তুমি আমাদের টিচমিন্টের মধ্যে ক্লাসরুম থেকে পড়তে পারো, অথবা পিডিএফ ডাউনলোড করে প্রিন্ট করেও পড়তে পারো। আফটার অল এগুলোকে মেমোরাইজ করতে হবে। What approximate percentage of Indians electricity generation capacity come from non fossil fuel? কত পার্সেন্ট নন ফসিল ফুয়েল থেকে আসছে? 50% দেখানো হয়েছে, যেটা 50 51 এরকম মাথায় রাখবে। এটা একটা মাইলস্টোনের জায়গা পৌঁছেছে, 50% আসা। তো সেটাকেই আবার এক জায়গায় আমি দেখলাম আগের প্রশ্নে কি ছিল, 50.1%, ঠিক আছে, 50.1%। তো এইরকম ব্যাপারটা মাথায় রাখবে যে মাইলস্টোনটা ছুঁয়ে ফেলেছে না non renewable non fossil fuel দিয়ে আমাদের উৎপাদনটা 50%-এর মাইলস্টোন ছুঁয়ে ফেলেছে। চারের প্রশ্ন, What is Indian solar power install capacity as on June 2025? উত্তরটা 110 গিগাওয়াট, যেটা আমরা আগেও দেখলাম। পাঁচের প্রশ্ন, Which renewable energy source is currently growing the fastest in term of capacity addition in India? সবচেয়ে দ্রুত কোনটির বিকাশ হচ্ছে? সোলার। আমরা বুঝেই গেছি সোলার সবচেয়ে দ্রুত বিকশিত হচ্ছে। ছয়ের প্রশ্ন, এবং এর সাথে ডেসক্রিপশন দেওয়া রয়েছে, তোমরা যখন পিডিএফ পড়বে ডেসক্রিপশন থেকেও দেখে নিতে পারো, ঠিক আছে। ছয়ের প্রশ্ন, India's ambitious target for non fossil fuel install capacity by the year 2030 is? 2030-এ আমাদের টার্গেট কি রয়েছে? নন ফসিল ফুয়েলের ইনস্টল ক্যাপাসিটি কি হবে? 500 গিগাওয়াট হবে, 500 গিগাওয়াট। এবং মনে রাখবে এই রকম করতে করতেই কিন্তু ইতিহাস হয়ে যাবে। যেগুলো ফসিল ফুয়েল আছে সেগুলোকে ইতিহাস করতে হবে, না হলে তো দেশ চলবে না, পৃথিবী চলবে না, থমকে যাবে। 7 বলছে, as of mid 2025, which two renewable sector make up the largest share within the Indians non-fossil capacity? সবচেয়ে বেশি কে করছে? সোলার করছে এবং উইন্ড করছে। সোলার যতটা করছে তার প্রায় অর্ধেক করছে উইন্ড। এই দুজনেই কাঁধে কাঁধ রেখে এগিয়ে চলছে। 8, India achieve its target 50% non fossil fuel base install capacity কত বছর আগে? 5 বছর আগে। কার ভিত্তিতে? প্যারিস এগ্রিমেন্টের ভিত্তিতে। মনে রাখবে, প্রশ্ন আসতে পারে। 9, which government scheme specially aim to boost grid connected rooftop solar installation in India? কোন বিশেষ যে মানে প্রজেক্ট বা স্কিম এটা করেছে, যেখানে ছাদের ওপরে সোলার ইনস্টলেশন করা হচ্ছে। যত গভর্নমেন্ট সেন্ট্রালের যত অফিস আছে সব অফিসের মাথার উপর এখন সোলার প্যানেল বসানো হয়ে গেছে। কোন প্রজেক্টের মাধ্যমে? প্রজেক্টের নাম হলো পিএম সূর্যঘর যোজনা। পিএম সূর্যঘর যোজনার মাধ্যমে এটা করা হচ্ছে এবং এটি কিন্তু সদ্য 2024 সাল থেকে এই ইনস্টলেশনের কাজ শুরু হয়েছে। 12ই ফেব্রুয়ারি, সম্ভবত 12ই ফেব্রুয়ারি 2019 থেকেই শুরু হয়েছে এই বিশেষ project PM Suryaghar. PM Suryaghar project চালু হয়েছে 2024 সালের 29শে ফেব্রুয়ারি, ঠিক আছে, 29শে ফেব্রুয়ারি। নেক্সট, পরের প্রশ্ন 10, which of the following is not considered a non fossil fuel energy source in India? এর মধ্যে কোনটিকে নন ফসিল ফুয়েল হিসাবে বলছে? Following is not considered, consider করা হয় না, নন ফসিল ফুয়েল হিসাবে কনসিডার করা হয় না। কাকে নন ফসিল ফুয়েল হিসাবে? নিউক্লিয়ারকে কনসিডার করা হয়, সোলারকে করা হয়, বায়োগ্যাসকে করা হয়, ন্যাচারাল গ্যাসকে করা হয় না, মনে রাখবে। Next 11, as of June 2025 what is the install capacity of wind power in India? Wind power কত? প্রায় সূর্য সোলারের হাফ, সোলার 110 আর এটা হচ্ছে 51 গিগাওয়াট, ঠিক আছে, 51 gigawatt. Next 12, India's largest contributing renewables energy source বা ইনস্টল ক্যাপাসিটি অবশ্যই সোলার, এবং সেটাই একসময় পুরো ছেয়ে যাবে ভারতবর্ষে, সোলার। পরে প্রশ্ন 13, what has been a key policy measure for Indians renewable grid integration? Grid integration করার জন্য কোন বিশেষ পলিসির সহযোগিতা নেওয়া হয়েছে বা পলিসি গ্রহণ করা হয়েছে? উত্তরটা হলো green energy corridor scheme, green energy corridor scheme. পরে প্রশ্ন 14, which mission encourage the development and use of green hydrogen in India? এর মধ্যে কোনটি গ্রিন হাইড্রোজেন প্রজেক্টকে সফল করছে বা করবে? National green hydrogen mission. এর উত্তরটা হলো ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশন। 15 প্রশ্ন, what is the install nuclear power generation capacity of India? কি? 8.8 গিগাওয়াট, আমরা আগেও দেখলাম 8.8 গিগাওয়াট। নেক্সট 16 প্রশ্ন, which region in India is most suitable for wind power generation? কোনটি এর মধ্যে? রাজস্থান, গুজরাট অ্যান্ড তামিলনাড়ু, এই জায়গা থেকে উইন্ড পাওয়ার জেনারেশন সবচেয়ে বেশি হয়। এবং এগুলো এটা এক প্রকার চিরাচরিত প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এগুলো আমাদের পাওয়ার জেনারেশন বা পাওয়ার রিলেটেড যে পরীক্ষা রয়েছে ক্লাসরুমে, সেখান থেকে এই চিরাচরিত প্রশ্নগুলো দেখে নেবে। আরো অনেক প্রশ্ন আছে, সেগুলো ওখান থেকে পড়বে। আর এখানে আপডেটেড বিষয়গুলো এখানে দিয়ে দেওয়া হলো, দুটোকে একসাথে করে পাওয়ারের উপরে যে প্রিপারেশন সেটা ফুলফিল করবে। 17-র প্রশ্ন বলছে Indians per capita electricity consumption rose to approximately how much, 2023-24-এ কতটা বেড়েছে? পার ক্যাপিটা ইলেকট্রিসিটি কনজামশন 1395 কিলোওয়াট বেড়েছে। বুঝতে পারছো পার ক্যাপিটা কনজামশন কত বেড়েছে? ভীষণ গুরুত্বপূর্ণ। 18-র প্রশ্ন, which ministry is the nodal agency for promotion of grid connected and off grid renewable energy in India? কোনটি? উত্তরটা হলো Ministry of New and Renewable Energy, Ministry of New and Renewable Energy. আর 19-এর প্রশ্ন হলো as of June 2025 India's largest source of clean non fossil electricity is, সবচেয়ে বড় clean non fossil electricity generate করছে সোলার। ওকে, এটা আগেও আমরা দেখেছি। আর 20-র প্রশ্নে বলা হয়েছে under which scheme are solar powered agricultural pump promoted, অর্থাৎ solar energy base agricultural pump তৈরি হবে, বুঝতে পারছো? তার নাম হলো পিএম কুসুম যোজনা। পিএম কুসুম যোজনার মাধ্যমে করা হবে কৃষকদের জন্য এই বিশেষ পাম্প, যেটা সোলার এনার্জিতে চলবে। এটাই তো বিপ্লব ভারতবর্ষের জন্য। আর 21-এর প্রশ্নে বলা হয়েছে what is the ইন্ডিয়ার national target year for achieving net zero carbon emission? Zero carbon এমিশনে পৌঁছানোর আমাদের মাইলস্টোন বা টার্গেট ইয়ারটা হলো 2070 সাল। অর্থাৎ আমাদের কোনো প্রকার কার্বন বা ফসিল ফুয়েল নয়, আমাদের জিরো কার্বন এমিশনের কাজ চলবে। 2070 সাল হলো আমাদের সেই টার্গেট ইয়ার। তো এই ছিল পাওয়ার রিলেটেড প্রশ্ন, মানে পাওয়ার জেনারেশন রিলেটেড প্রশ্ন এবং ইনফরমেশন। এর বাইরে কোনো প্রশ্ন আসার জায়গা নেই। এখান থেকেই তোমরা এই নোটটা থেকে ধরে ধরে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নাও এবং ক্লাসরুমে চিরাচরিত যেগুলো আছে সেগুলো দেখে নাও, তাহলেই কমপ্লিট হয়ে যাবে এটা। আজকের এই পর্বের স্পেশাল ক্লাস এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে। টাটা।